So hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের লাস্ট, আমাদের আজকে কি আমাদের কি লাস্ট ক্লাস, কি বলো, কিসের বলো, সিম্পল ইন্টারেস্টের। ওকে, এর আগে আমাদের কি ক্লাস নাম্বার 1, 2 ও 3 কি করা হয়ে গেছে। ওকে, তোমরা যা যা সেগুলো দেখোনি তোমরা কি অতি অবশ্যই কি 1, 2, 3 ভিডিও কি দেখে নিও। তো চলো শুরু করি আজকে আমাদের এই ক্লাসটি। ওকে, দেখো কী বলছে করছি না যে একটি নির্দিষ্ট মূলধনের সরল সুদে 5 বছরের সুদে আসলে 5200 এবং 7 বছরের সুদে আসলে 5680, তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার তাহলে কত ছিল, তাই না? দেখো এটা কি হচ্ছে বলো, কোনটা বড় বলো, 5 বড় নাকি 8 বড়? সরি, 5 বড় নাকি 7 বড়? অবশ্যই 7 বড়। তাহলে 7 হাজারে কত বলো, 5680। 5 হাজারে কত বলো, 5200, 5200। ঠিক আছে, ওকে, বিয়োগ করো কত হবে এখানে বলো, 2 ইয়ার, 2 ইয়ারে কত তাহলে এখানে বলো 0 0 ওই 8 4। তা 2 বছর কত হলো 480, তাহলে 1 বছর এখানে কত বলো, কাটো এখানে কত হবে, 2-তে কাটো কত হবে 240, 240। এবারে কি বলছিলাম বলো, বলছিলাম যে এই মানটা, এই যে এখানে মানটা আছে, এই মানটা কি বলো হয় এখানে না হয় এখানে পুট করতে, আমি কি এখানে পুট করলাম এখানে, তাহলে 5 ইন্টু কত, ইন্টু 5, তাহলে কথা বলো তারপরে 0 2 কত 1200 হবে, কত হবে 1200 হবে। এটা কি বলো এখানে আমার কি এটা সুদ, কিন্তু সুদ বলেনি, আমি বলছি সুদের হার কত, সুদ বলে আমাকে আসল পাবো তাহলে, কিন্তু এখানে কত বলছে বলো এখানে 5200 নাকি, তাহলে এখানে এটা বিয়োগ করলে কি আমি আসল পেয়ে যাবো, তাই না? তাহলে 5200 থেকে কত বলো 1200 যদি বিয়োগ করি কত তাহলে বলো 0004, তাহলে এটা কি বলো এখানে আমার আসল, ঠিক আছে। কিন্তু বলছে কি বলো এখানে সুদের হার, কি সুদের হার, তাহলে মানে আর নাকি আর মানে কি বলো এখানে বলো 100 into I by P into T, 100 আছে 100, আই কত বলে এখানে বলো 1200, পি কত বলে এখানে 4000, তাই না, 4000।
বলো তো টাইম বলতো কোন নেবো, 5 নেবো নাকি 7 নেবো? কী রে বলো? অবশ্যই 5 নেবো, কারণ এখানে 5 দিয়ে আমরা কাজটা করছি তাই না, তাহলে কি 5ই নেবো, তাহলে ইন্টু এখানে 5, ঠিক আছে। দেখো 1 2 3 0 1 2 3 0 এখানে ক্যান্সেল, 4 3 12, 5 2 10, 3 2 তাহলে কত বলো 6। কী করলাম বলো এখানে বিয়োগ করলাম কত 2 2 ইয়ার বিয়োগ করলাম কত বলো 480, তাহলে 2 ইয়ারে 480, 1 ইয়ারে কত বলো 240। তারপর কী বললাম বলো, বললাম যে হয় এটার মান নেবো না বাকি এটার মান নেবো, আমি কি এটার মান নেবো। যে এবার যদি আমি এটার মান নেই এখান থেকে সকল আমাকে কাজ করতে হবে, যদি আমি এটা নেই তাহলে এখান থেকে আমাকে সকল কাজ করতে হবে। আমি কি বললাম বলো এটা নিয়েছি 5 নিয়েছি, তাহলে 240 ইন্টু 5 কত বলো 1200, তাহলে 1200 আমাকে সুদ, 1200 আমার সুদ। এবার কি বলো আমাকে আসল পাবো তাই না, তাহলে এখান থেকে এটা বিয়োগ করে দিলে আমি কি আমরা আসল পেয়ে যাবো। তাহলে বিয়োগ করে এখানে কত বলো 4000, তাহলে 4000 এখানে আসল, কিন্তু কোশ্চেনে কী বলছে বলো সুদের হার, মানে কি বলো এখানে আর 100 ওয়াই সমান পি ইন্টু টি, 100 আছে 100, আই কত এখানে বলে 1200, এখানে এটা কত বলো না পি কত বলো 4000 বাই টি মানে কত 500, সরি 5, কাটার করো অ্যান্সার কত 6 বেরোবে, মানে অপশান ডি কি আমাদের সঠিক অ্যান্সার। ওকে ঠিক আছে। দেখো নেক্সট এখানে কি বলছে যে 8000 টাকা সরল সুদের হারে 3 বছর পর তা 9200 টাকা হয়ে যায়, যদি সুদের হার আরও 2% বাড়ে তাহলে মোট টাকার পরিমাণ তাহলে এখানে কত হবে। দেখো তাহলে দেখো এখানে মনে করো এত টাকা তার কাছে থাকবেই, তাহলে কি এখানে এত টাকা তার কাছে কি এখানে থাকবেই, তা এই টাকার মধ্যে আরও কী করছে সে, কী করছে বলো এখানে তার আরও কি সুদ এখানে বাইরে গেছে কত মধ্যে বলো 8000 টাকার মধ্যে সুদ বাড়বে 8000, কত আছে বলো এবার কী বলছেন বলো আর আর টিকে থাকলে কি বলো এখানে গুণ করবো তাই না, তাহলে কত 3 আর 2 কত বলো 6, তাহলে 6 বাই কত বলো এখানে 100, ঠিক আছে। তাহলে কাটো কথা বলো এখানে 8 6 48, 480, ঠিক আছে। তাহলে এর যোগ করে দাও, তাহলে 480 যোগ করে দাও, বাস অঙ্ক শেষ, 0 8 4 2 6 9, ঠিক আছে। অপশন সি আমাদের সঠিক অ্যান্সার। অনেক কিছু ছিল তাই না। দেখো নেক্সট এখানে কি বলছে যে একজন ব্যক্তি 400 টাকা 2 বছরের জন্য, 550 টাকা 4 বছরের জন্য এবং 1200 টাকা 6 বছরের জন্য সে জমা রাখে। এর ফলে সে মোটের উপর 1020 টাকা মানে 1020 টাকা সে কি সরল সুদ পায়। তাহলে বার্ষিক শতকরা সুদের হার তার কত ছিল? একদম ভিআইপি করছেন, ঠিক আছে, একদম কি ভিআইপি এটা করছেন, ঠিক আছে, এটা একদম কি ভিআইপি করছেন।
ওকে, তাহলে দেখো কি যে বলো এখানে PRT by 100, এটা হচ্ছে একবার, তাই না? মোট নাকি, মোট মানে কি বলো, মোট মানে কি বলো? যোগ, তাহলে যোগ PRT by 100 যোগ PRT by 100 equal সেখানে কত বলো? 1020 টাকা, ঠিক আছে। এবার দেখো এখানে পি কত বলো? 400, টাইম কত? 2 বছর, তাহলে পি 400 আর কি বের করতে হবে, ঠিক এখানে কত বলো? 2 বছর বাই কত? 100 প্লাস পি কত বলো? 550, আর কি বের করতে হবে, টাইম কত বলো এখানে, টাইম কত এখানে? 4 বছর বাই কত? 100 প্লাস পি কত বলো এখানে? 1200, আর কি বের করতে হবে, টি কি, টি হচ্ছে এখানে 6 বছর বাই কত এখানে? 100 ইকুয়াল এখানে কত বলো? 1020 টাকা, ঠিক আছে। এখানে কাটো, 4 দুগুণি 8 আর প্লাস ক্যান্সেল ক্যান্সেল, 5 11 55, 5 দুগুণি 10, 2 দুগুণি 4, 11 দিয়ে কত বলো? 22, তাহলে 22 আর প্লাস কত এখানে বলো? ক্যান্সেল ক্যান্সেল, 12 6 72, তাহলে এখানে কত বলো? 72 আর 72 আর, ঠিক আছে। ওকে, ইকুয়াল এখানে কত বলো? 1020, 1020। ওকে, দেখো তাহলে যোগ করে এখানে কত বলো? 2 2 4 8 কত? 12, 2 হাতের 1, 7 2 9 কত? 10, তাহলে 102, 102 আর মানে কত হচ্ছে বলো? 1020। কাটো কত বলো? 10 বারে কাটো নাকি? 10% সঠিক অ্যান্সার। ওকে, অপশান বি মানে সঠিক অ্যান্সার। দেখো তোমার একদম কি দারুণ এটা কি অঙ্ক, ঠিক আছে। এটা কি অঙ্ক শর্ট থেকে এখানে নেই, তোমাদেরকে এভাবে কি করতে হবে। এবার যে যত কি প্র্যাকটিস করবে তার কি বলো তত কি স্পিডে বাড়বে, রাইট? তো চলো নেক্সটটা কি যাওয়া যাবে। ওকে, নেক্সট কি বলছে যে কোনো মূলধন 25 বছরে সুদে আসলে কি 3 গুণ হলে সুদের কত? অনেক ইজি। দেখো কি বলছে এখানে বলো, 3 গুণ মানে কি বলো, আগে ছিল পি, পরে গেছে বলো 2P নাকি সরি 3P। তাহলে এখানে সুদ কত বলো? 2 পি সুদ, মানে 2 সুদ থাকে না, তাই তো? দেখো তা সুদের মানে কি বলো? আর সমান সমান 100 into I by P into T. 100 আছে 100, আই মানে কত বলো এখানে? 2, এখানে 2 ইন্টু 2 বাই কত এখানে বলো? পি কত বলো? 1 ইন্টু টি মানে কত বলো এখানে? 25। তো 25 4 100, 4 দুগুণি 8, ঠিক আছে, অপশান বি সঠিক। এবার তোমার বলো, হ্যাঁ পিটা তুমি হ্যাঁ কেন লিখলাম? কারণ পিপি তো এখানে কাটা যাবে, তো লেখার কি দরকার, তাই না? ব্যাস হয়েছে, হয়ে গেছে। চলো এখানে নেক্সটে যাও যাও। দেখো নেক্সটে কি বলছে যে কত বছরে 10% সুদের হারে আসল ও সুদের হারে সুদের অনুপাত 10:3 হবে, রাইট? দেখো তাহলে টাইম মানে কি এখানে কি বলো যে 100 into I by P into R. 100 মানে 100, আই মানে এখানে কত বলো? আসল কত 10, সুদ কত এখানে 3, তাহলে 3 বাই 10 ইন্টু কত বলো? 10 ইন্টু 10, 10 দশে কাটা, 100 কাটা, তাহলে 3। তো 3 আমাদের সঠিক অ্যান্সার। ওকে, অনেক ইজি এগুলো, ঠিক আছে। দেখো কোনো মূলধন 4 বছরে সুদে আসলে 1240 টাকা এবং 10 বছরে সুদে আসলে কত বলো? 1600 টাকা হলে আসলের পরিমাণ কত? এখন কি বলো আগের মতো অঙ্ক, তাই না? ঠিক আছে, তাহলে কি বলো বলো এবার কোনটা বড়, 4 বড় নাকি 10 বড়? অবশ্যই কি 10 বড়, তাই না? তাহলে দেখো এখানে 10 বছরে কত বলো? 1600, ঠিক আছে। 4 বছরে কত বলো? 1240, ঠিক আছে। বিয়োগ করো বলো তাহলে কত? 6 এর এখানে কত বলো বলো? 063। তাহলে এক বছর এখানে কত বলো তাহলে? 60 টাকা, এক বছর 60 টাকা। এবার কি বলছে বলো? হয় এটা নিবা নয় কি এটা নিবা, আমি কি এটা নিলাম। 60 ইন্টু 4 কত বলো তাহলে? 240। এটা কি বলো? এটা কি সুদ, তাই না? তাহলে কি বলছো এখানে আসল কত? তাহলে বিয়োগ করে দাও বাস। তাহলে বিয়োগ করে কত বলো? 1240 মাইনাস বলো 240, কত কত? 1200 কি এখানে? 1200 1000, ঠিক আছে। 1000 এখানে কি বলো আসল, তাহলে আসল কত এখানে? 1000, অপশন বি। কিন্তু যদি এখান থেকে যদি বলতে গেলে সুদের হার কত? সুদের হার, সুদের হার কত? সুদের হার কত?
বলতে পারে, যেমন কি বললাম আগের অঙ্কে দেখলাম বলে দিচ্ছে, তাহলে কী করে করতাম বলো? এখানে শুধু আর নাকি আর মানে কি বলো 100 into I by P into T, 100 আছে 100, সুদ এখানে কত বলো 240, 240, পি এখানে কত বলো 1000, 1000 বাই টি এখানে কত বলো, টি কত 4 ইয়ার, 4 ইয়ার, একটা দুটা তিনটা, একটা দুটা তিনটা কাটা, 4 6 24, তাহলে দেখো 6% হয়ে যেত তোমার সঠিক অ্যান্সার। ওকে ঠিক আছে, চলো নেক্সটে যাওয়া যাক। দেখো নেক্সট এখানে কী বলছে যে রাম 800 টাকা 6% সরল সুদের হারে এবং শ্যাম 600 টাকা 10% হারে সরল সুদের হারে ধার করে, কত সময় পরে উভয় ঋণ কি উভয় ঋণের পরিমাণ শোধ কি সমান হবে? দেখো দেখো হ্যাঁ দেখো তুমি কী বলছে এখানে বলো যে PRT by 100, ঠিক আছে, মাইনাস PRT by 100 equals to বলো, ইকুয়ালস টু 800 মাইনাস কত 600 টাকা, ঠিক আছে। চলো পি কত এখানে 600 টাকা নেই, 600 টাকা, 600 ইন্টু আর কত এখানে বলো 10, টি কি বের করবো বাই কত 100 মাইনাস পি কত এখানে কত বলো 800 ইন্টু 6 ইন্টু টি বাই কত বলো 100 ইকুয়ালস কত 200 টাকা, ঠিক আছে, বিয়োগ করলে কত 200 হবে, ঠিক আছে। তাহলে দেখো ক্যান্সেল ক্যান্সেল 6 10 60টি মাইনাস ক্যান্সেল ক্যান্সেল 6 8 48টি, মানে কত এখানে বলো 200, ঠিক আছে। তাহলে বিয়োগ করে এখানে কত বলে হবে বলো 12, কত হবে 48 12, 12টি মানে কত বলে বলো 200, তাহলে টি মানে এখানে কত বলো 4 3 12, 4 50 100, তাহলে কী হচ্ছে এখানে বলো 3টি সমান 50, তাহলে টি মানে কত বলো 50/3 ভাগ করো 16 3 48 2/3, সো অপশান বি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সটে যাওয়া যাক। নেক্সট কি বলছে এখানে যে 4 বছরের সরল সুদ আসলের 8/25 হলে সুদের হার কত, ঠিক আছে। কী হচ্ছে বলো সুদের হার মানে কি আর, আর মানে কি বলো 100 into I by P into T, 100 100, I মানে কত বলো এখানে, হ্যাঁ দেখো কী হচ্ছে সুদ আসলে, সুদ আসলে তা আসল হচ্ছে 25, সুদ হচ্ছে এখানে 8, ঠিক আছে, আই আর এখানে সুদ তাহলে 25 ইন্টু টি কত বলো 4 বছর, ঠিক আছে। আর দেখো 4 25-এ 100, 100 8, আর অ্যান্সার অপশান আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে।
দেখো নেক্সট কি বলছে এখানে যে কোনো মূলধন নির্দিষ্ট সরল সুদের হারে 10 বছরের দ্বিগুণ হলে কত বছরে তা 4 গুণ হবে। দেখো কি বলছে বলো, গুণ গুণ মানে কি বলো, এক গুণ কম নিব, যত গুণ বলবে অর্থ কি এক গুণ কম নিব, তাই না? তাহলে 10 বছরের দ্বিগুণ মানে কি, তাহলে এক গুণ নিব, এক। কত বছরে? টি বছরে। কত বছরে বলো? 4 গুণ মানে কি এক কম নিব, তাহলে 3। তাহলে টি এক কে টি, 3 10 30। অপশন এখানে বি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট। বাহ, আজকে তো খুব অঙ্ক ভালো, দারুণ অঙ্ক। অমিত বাবু 5 ও 6 বছরের জন্য দুটি অংশ এমন ভাগ করে যে ব্যাংকে ও পোস্ট অফিসে রাখে যে মেয়াদ সে সুদে আসলে সমান টাকা পাবে। তাহলে ব্যাংকের সুদের হারে পোস্ট অফিসে 10% এবং হলে ব্যাংকে সে কত টাকা রেখেছে? আচ্ছা দেখো, তাহলে দেখো কি হচ্ছে বলো, সুদে আসলে মানে কি বলো পি প্লাস I, তাই না? এবারে আমি তোমাদের কি বলো আগে বলছিলাম যে আই মানে কি বলো আর ইন্টু টি গুণ পালে আমরা কি বলো আই পাবো, তাই না? আই পাবো। আর পি মানে কত বলো এখানে 100, তাই না? হ্যাঁ, এবার তোমরা যারা যারা গুলো তোমাদের বুঝতে প্রবলেম হয় ওই জন্য বলো কি বলো ভিডিও তোমরা কি বলো পার্ট নাম্বার 1 2 3 দেখাবো, তোমরা কি বলো পার্ট নাম্বার 4 দেখবা, তাহলে কি বলো আস্তে আস্তে তোমরা কি সবগুলোকে শিখতে পারবা। আর তোমরা দেখবা যে কি বলো আমি এখানে যতগুলো করা অঙ্ক করিয়েছি তার থেকে দেখবা ওখানে যখন আমি পিওই কি যখন আমরা আলোচনা করবো নেক্সটে, তখন দেখবা ওর বাইরে কি একটা অঙ্ক এখানে থাকবে না, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো ওই জন্য বললাম তোমরা যদি অঙ্ক যদি ভালোভাবে শিখতে চাও কি বলো ভিডিওর মাঝখানে ঢুকলে কি হবে না, তাই না? পার্ট নাম্বার 1 2 3 তারপরে 4 কি তোমার দেখবা, তাহলে কি বলো তাহলে তোমাদেরকে দেখতে অনেক কি সুবিধা হবে, তাই না? বা তোমরা বুঝতেও পারবা। তাহলে তোমরা কি এখানে দেখতে পাবা যে অঙ্কটা আমরা কী করে করতেছি, কী লেখা থাকলে আমরা কীভাবে করবো, অঙ্কটা আমরা কীভাবে বুঝবো, তাই না? এবং এছাড়া তোমাদের যদি অন্য অঙ্ক নিয়ে যদি প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে কী বলো নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কি বলো সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কি সরাসরি যোগাযোগ করে কি আমাদের কাছে অফলাইনে গিয়ে পড়তে আসতে পারো। ওকে, তো দেখো তাহলে আমরা এখানে অঙ্কে তাহলে ঢুকে যাই। ওকে, দেখো তাহলে কি বললাম বলো এখানে সুদ আসল মানে কি বলো P plus I. Okay, P কত বলো 100 ধরবো, আর আই মানে কি বলো আর ইন্টু মানে সুদের হার, সুদের হার ওকে সময় গুণ করলে কি আমরা কি বলো আমরা কি সুদ পাই যাবো, তাই না? ওকে, তাহলে দেখো, তাহলে দেখো এখানে যে ব্যাংক বলছে না, তাহলে দেখো 5 বছর ব্যাংকে কত বলো 8%, 5 আটে কত বলো 5 আটে 40, ঠিক আছে। আর এদিকে এখানে কত বলো ঠিক আছে তোমাদের হচ্ছে 6 বছর, তাই না?
10%, 6 6 কত? 6 ইন্টু 10 কত হয় হলো? 60। কিন্তু কি বলো, কি বলছে বলো? সুদে আসলে, তাহলে এই জন্য এখানে প্লাস 100 5 দশকে যোগ হয়ে যাবে। তাহলে কত হয় বলো? 140 এক্স ইকুয়াল কত হয় বলো? 160 ওয়াই। কাটো এখানে, তাই না? এই জিরো জিরো ক্যান্সেল, 7 দুগুণে 14, 2 8 16, ঠিক আছে? তাহলে কী বলো এখানে? এক্স বাই ওয়াই কোথায় বলো? 8/7, ঠিক আছে? তাহলে দেখো এবার এই দুটো এখানে যোগ করলে কত বলো? 15, কত হবে? 15 হবে। কিন্তু কোশ্চেন বলছে কত বলো? 30,000। তাহলে 15 মানে কত বলো? 30,000, তাই না? একবার কত বলো? 15 নিচে। বলছে কি হলো? ব্যাংকে নাই, ব্যাংকে এখানে ব্যাংকে কত বলো? 8, তাহলে ইন্টু কত বলো এখানে? 8। কাটো, 15 দিয়ে 30, 2 মানে 8 দুগুণে 16, ঠিক আছে? তো 16 দিয়ে যেটা থাকবে ওটাই অ্যান্সার, ঠিক আছে? 16 একটাই অপশন, অপশন এ। ওকে, কী বলে বলো? আর বলতেছি সুদ আছে নাকি? সুদ কত বলো? আর ইন্টু টি গুণ করে সুদ পেয়ে যাবো। আসল তো 100, তাহলে 100 প্লাস কত? 5 8 40, 6 10 60, তাহলে কত? 160। তাহলে 140 এক্স ইকুয়াল কত বলো? 160 ওয়াই। তাহলে কাটো, 7 দুগুণে 14, 7 7 8 দুগুণে 16, তাহলে এক্স বাই কত হলো? 8/7, যোগ করলে কত হলো? 15। কিন্তু কী বলছে বলো? 30,000, তাহলে 15 মানে 30,000, তাহলে 8 মানে কত? 15 2, 8 দুগুণে 16। তো অপশন এ আমাদের সঠিক অ্যান্সার, তাই না? ওকে, তো ফ্রেন্ডস এই ছিল আজকে তোমাদের এই ক্লাসটি, ঠিক আছে? ওকে, এবং তোমরা যদি আমাদের কাছে কি পড়তে চাও বা পড়তে ইচ্ছুক হও, তাহলে কি তোমরা কি আমাদের এই দেওয়া কি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, 6295 6295916282 নাম্বারে বা 7076398606 নাম্বারে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.